হ্যালো বন্ধুরা, welcome to Unique Football Update. তো বন্ধুরা, প্রথমে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো ইস্টবেঙ্গল আইএসএলে হারের হ্যাটট্রিক করলো। এত দামি টিম, তারপরেও এরকম হার, এত জঘন্য পারফরম্যান্স। হিজাজি মাহের ইস্টবেঙ্গলের হারের মেন কাণ্ডারি, একদম জঘন্য। আনোয়ার, জিকসন, এমনকি সবাই বলতে গেলে এতটা বাজে, এতটা মনে হয় খেলারই ইচ্ছা নেই ইস্টবেঙ্গল জার্সি পরে, বা নাকি কার্লোস কুয়াদ্রার আন্ডারে কোনো খেলার ইচ্ছা আছে, বোঝাই যাচ্ছে না। প্রথম টিম হিসাবে হারের হ্যাটট্রিক করলো, বোরার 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 হ্যাট বোরার হ্যাটট্রিকের গোলেই হারের হ্যাটট্রিক করলো। নন্দা, হেক্টর এত স্লো, কোথায় কী করেছে কিছুই বোঝা যাচ্ছে না, এত জঘন্য। খেলা শেষ হতে না হতেই গ্যালারি থেকে go back, go back, go back Carlos, go back Carlos ধ্বনি ওঠে, যেটা কিন্তু একটা সত্যিই দরকার ছিল। সামনের বারও Mohun Bagan এর ক্ষেত্রেও আমরা সেম দেখেছি, যখন জুয়ান ফেরান্ডো পরপর তিনটি ম্যাচ হারে, তারপরেও হাবাস তাকে স্যাক করে দেওয়া, তারপরে অ্যান্টোনিও লোপেস হাবাসকে আনা হয়। সেরকমই এরকম করা উচিত, নালে এই সিজনে খুব কঠিন হতে যাচ্ছে ইস্টবেঙ্গলের জন্য। তো বন্ধুরা, এরপরে যে আপডেট দেবো সেটি হলো Mohun Bagan এর স্প্যানিশ ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ ও উইংব্যাক আশিক কুরুনিয়ান বা তার নিয়মিত রোজ প্র্যাকটিসে আসলে দেখা যায় তারা দুজন সাইড লাইনের ধারে রিহ্যাব সেশন করে, তারা এমন বল পায়ে প্র্যাকটিস করছে না। তো হয়তো অক্টোবর মাসে তারা ফিট হয়ে যাবে, পাঁচই অক্টোবর মোহামেডান ডার্বি ম্যাচের আগেই ফিট হবে এবং সেই ম্যাচেও খেলতে দেখা যেতে পারে। আলবার্তো রড্রিগেজকে আশিক কুরুনিয়ানকে যতটা খবর আছে খেলা দেখ খেলা পাঁচই আগস্ট মাঠে খেলতে দেখতে যেতে পারা যায়। শেষে যে আপডেট দেবো, নুনো রেইস নুনো রেইস দলের সাথে বেঙ্গালুরু উড়ে গেছে, যেখানে তিনি দলের সাথেই কিন্তু আইএসএলে খেলতে পারবে খেলতে পারবে না, কিন্তু তাও দলের সাথে উড়ে গেছে। সে তো আইএসএল রেজিস্টার নয়। এমনিও কোচ এমনিও কোচ মলিনা জানিয়েছেন যে নুনো রেইসকে এসিএল টু এর জন্য নেওয়া হয়েছে। Mohun Bagan বেঙ্গালুরু খেলার জন্য গেছে আর নুনো রেইস দলের সাথে সেখানে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। Thank you.